আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাই আর ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণ ঢালা শুভেচ্ছা। তো ভাই ঘটনা তো ঘটাই দিছে, ঘটনা তো ঘটাই দিছে আমাদের জাহাঙ্গীর ভাই। <laughs> যতই ফাইজলামি করেন না কেন আমাদের জাহাঙ্গীর ভাইয়ের সাথে, সে কিন্তু সেনাবাহিনীর একজন জেনারেল ছিলেন, মেজর জেনারেল ছিলেন সেনাবাহিনীর, আমি যতদূর জানি, যদি ভুল না হয়ে থাকে। তো এখন আপনারা বহু ঠাট্টা তামাশা করছেন আমাদের জাহাঙ্গীর ভাইয়াকে নিয়ে, বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বহু ঠাট্টা তামাশা করছেন। দেখেন মিয়া, ভিডিওগ্রাফ ফাটায় ফেলাইছে, ভিডিওগ্রাফ ফাটায় ফেলাইছে। জাহাঙ্গীর ভাই কী করেছে শুনবেন? শুনলে তো আপনাদের বিচ্ছেদ শুদ্ধ খাইতে উঠবো। সে বলছে এই যে জুলাই বিপ্লবে গত বছর জুলাই আগস্টে, গত বছর নাকি ওই যে দুই হাজার চব্বিশ সাল, এখন তো আবার দুই হাজার পঁচিশ গিয়ে দুই হাজার ছাব্বিশ এসে পড়ছে। তো সেই ওই অগস্ট মাসে জুলাই মাসে ওই যে থানা জ্বালায় পুড়ে দিছিল না, মনে আছে আপনাদের? ভুলে গেছেন নাকি কে জানে। তো যাই হোক, এই যে থানা ধুনা জ্বালায় টালায় দিয়ে থানা থেকে যে অস্ত্র শস্ত্র লুট করে অনেক অস্ত্র লুট হয়ে গেছে, অনেক অস্ত্র লুট হয়ে গেছে। এগুলোর সঠিক পরিসংখ্যান বাংলাদেশ সরকারের কাছে নাই। মাঝে মধ্যে দুই চারটা পত্রপত্রিকা দেখে এর স্ট্যাটিস্টিক্স কী পরিমাণ ওই হ্যাভি হ্যাভি মালগুলো লুট লুট হয়েছে থানা থেকে, এবং সেগুলো পুলিশ কিন্তু আজও উদ্ধার করতে পারেনি। বাংলাদেশ সরকার সর্বশক্তি দিয়েও সেগুলো সন্ত্রাসীদের কাছ থেকে উদ্ধার করতে পারেনি। তো এখন এই যে এই যে মালগুলো যে সন্ত্রাসীরা নিয়ে গেছে জুলাই বিপ্লবের সময়, একটু কমেন্ট করে জানেন তো ভাই সেখানে কি পরিমাণ মাল ছিল। মাঝে মধ্যে দেয় পত্রপত্রিকা দেয়, মানে লজ্জার ব্যাপার হলো আমি যখন আপনাদের জন্য নিউজ পড়তে আসি আমি তো ভাই মুখস্থ করে আসি না, আমি তো ভাই মুখস্থ করে আসি না, আমি একটা ফেক নিউজ রিপোর্টার। তো যাই হোক, একটু হেল্প করে না আমারে, বুঝছেন, আপনারা একটু হেল্প টেল্প করেন আমার ইনফরমেশন দেওয়া, আর আমি বাকিটা টাইনে টেনে চালায় নিয়ে যাবো না। তো আমাদের জাহাঙ্গীর ভাই কী করেছে শুনবেন? সে বলছে যে অস্ত্র লুটপাট হয়েছে, যে পরিমাণ অসংখ্য অস্ত্র লুটপাট হয়েছে, যেগুলো জাহাঙ্গীর ভাই উদ্ধার করতে পারেনি গত দেড় বছরে, স্বীকার করছে উদ্ধার করতে পারেনি, কিন্তু কিন্তু সে ওয়ারেন্টির সাথে গ্যারান্টি দিছে, বুঝছেন, ওয়ারেন্টির সাথে গ্যারান্টি দিছে একটা মালও সন্ত্রাসীরা ব্যবহার করবে না। এবং এই গ্যারান্টি আবার সে কোত্থেকে পেয়েছে, কে তাকে বললো সন্ত্রাসীর মাল ব্যবহার করবে না? সন্ত্রাসীরাই তারে বলে গেছে যে বস মনে ফোন টোন করছে, আর নাইলে হয়তো মিটিং হয়েছে, কিছু তো হয়েছে, নাইলে জাহাঙ্গীর ভাইটা কেমনে জানলো? সন্ত্রাসী যে এই প্রতিশ্রুতি দিছে আমরা যে মালগুলো নিয়ে গেছি থানা লুট করে, এই মালগুলো আমরা এই কামিং ইলেকশনে ব্যবহার করব না, এটা জাহাঙ্গীর ভাই কেমনে জানলো? নিশ্চয়ই সন্ত্রাসীদের সাথে আলাপ আলোচনা হয়েছে, বা সন্ত্রাসীরা ইমেল করছে বা লাইভ ভিডিও পাঠিয়েছে, কিছু তো বলছে সন্ত্রাসীরা। তো সন্ত্রাসীরা তাকে আশ্বস্ত করছে যে আমরা এই মালগুলো ব্যবহার করবো ইলেকশনে, জাহাঙ্গীর ভাই আপনি টেনশন নিয়েন না, জাহাঙ্গীর ভাই আপনি টেনশন নিয়ে নেন, এটা একটা মান ইজ্জতের সওয়াল, আপনি বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা, তো এই মাল যেহেতু উদ্ধার করতে পারেননি, তো এই দায় দায়িত্ব তো আপনারই নিতে হয়। বয়ে বয়ে আপনি বেতন ভাতা পাইতেছেন, সরকারি গাড়িতে চড়তেছেন, বেশ ফুর্তিতে আছেন, পয়সা করে তো ভালোই কামাইতেছেন, বিভিন্ন জায়গা থেকে খালি পয়সা আইতেছে আইতেছে, ইউরোপ আমেরিকা বাড়ি গাড়ি করে করছে, কে জানে, আল্লাহ মাহবুব ছাড়া কি বলতে পারে না।
তো এখন এই দায় দায়িত্ব তো আপনার উপর এসে পড়ে। জনগণ খুব শখ করে একটা দায়িত্ব আপনাকে দিয়েছিল, অন্তত ইলেকশনের আগে মালগুলো উদ্ধার করেন, যাতে এই মালগুলো ইলেকশনের কাজে, ইলেকশনের সময় বাধার বিপদের কারণ নিয়ে দাঁড়ায়। আরে ভাই, যদি চাকু লাঠি চাকু লাঠি ইটা এগুলো নিয়ে মারপিট করলে আর কয়জন মরবো? দুই একজন হলেও হতে পারে, কিন্তু ভাই যখন ওই মাল রাস্তায় নিয়ে বেরিব তখন তো ভাই দুই চারশো মরবে। কোথায় দুই চারজন আর কোথায় হলো দুই চারশো। তো ওই জন্য যে কোনো দেশের জন্যই এই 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 মালগুলো পাবলিকের হাতে থাকা অত্যন্ত ডেঞ্জারাস, অত্যন্ত ডেঞ্জারাস, যা বলার মতো না। তো শোনাই আমি আপনাদের আপনাদের না আর মানে আমাদের আর কি জাহাঙ্গীর ভাইয়ের স্টেটমেন্ট আপনারা শুনেন, দেখেন জাহাঙ্গীর ভাই কি বলে। আমি পরে তো কবে যে জর্জ ভাই চাপা মারে, দেখেন
যেহেতু আমাদের যে অস্ত্রগুলি যে লুট হয়ে গেছে আমাদের থানা থেকে, ওই অস্ত্র কিছু আছে যারা আমাদের এখনো উদ্ধার করা সম্ভব হয় না, বাট এই অস্ত্রগুলি ইসের সময়, ইলেকশনের সময় এরা ব্যবহার করতে পারবে না, এই প্রতিশ্রুতি আমি আপনাদের দিতে পারি।
কি বলে শুনেন। হাইশালি খান একটু হাইশালি। আমাদের কিসমত খুব ভালো, খুব ভোলা ভালো একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আমরা পাইছি, বলছেন। সন্ত্রাসীরা অস্ত্র লুটপাট করে নিয়ে যায়, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলতো তারা নিয়ে গেছে, ঠিক আছে, আমি আর ফিরে আনতে পারি অস্ত্রগুলো, কিন্তু তারা অস্ত্রগুলো ব্যবহার করবেন এটা আমাকে জানাইছে। আস্তে আস্তে চোখে পানি এসে পড়ছে। আরেকটা কাহিনী আমি বলি, বাংলাদেশে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় ওই অস্ত্র কি উদ্ধার করব, ওই যে দুই দিন আগে একটা নিউজ করলাম, দেখলেন না, ওই পাহাড়িরা, পাহাড়ি এলাকার লোকজন আইসা ওই র্যাবের ভাইদেরকে পিড়ে পাড়ায় তিনজনকে অপহরণ করে নিয়ে গেছে, অ্যাবডাকশন করে নিয়ে গেছে, আর একজনকে পিড়ে মেরেই ফেলাইছে। ওই র্যাবের ভাইদের অস্ত্র শস্ত্র লুটপাট কইরা তিনজনকে অপহরণ করে নিয়েছে, একজনকে পিড়ে মেরেই ফেলাইছে। এই হলো অবস্থা। তো এখন এখনও ওই কি বলে র্যাবের ভাইয়েরা, পুলিশ ভাইয়েরা সন্ত্রাসীদের ধরপাকড় করবে নিউজ হয়েছিল এতদিন, নিউজটা দেখতাম আমরা এই টাইপের এই টাইপের হেডলাইনগুলো হইতো। এখন দেখতেছি নিউজ হয়েছে এরকম, সন্ত্রাসীরা ধরপাকড় শুরু করছে পুলিশদেরকে, র্যাবদেরকে। হ্যাঁ ভাই, সন্ত্রাসীরা নিজ দায়িত্বে এখন পুলিশ আর র্যাবকে ধরপাকড় শুরু করছে। নাহলে তো এই ধরনের নিউজ গত দুই চার পাঁচ দশ বছর আমি দেখছি বলে তো মনে পড়ে না, একজনরে একজনে মেরে ফেলাইছে, তিনজনকে উঠে নিয়ে গেছে। বুঝতে পারেন সন্ত্রাসীরা কোন পর্যায়ে গেছে। এখন তো সন্ত্রাসীরা দেখি পুলিশ আর র্যাবদের ধরপাকড় করতেছে। তো যাই হোক ভাই, thank you Jahangir ভাইকে, thank you Jahangir ভাইকে, যে তারপরে তো জাহাঙ্গীর ভাই আমাদের একটু নিশ্চয়তা দিচ্ছে, তাই না, যে অস্ত্রগুলো তারা নিয়েছে তারা এগুলো ব্যবহার করবে না, জাহাঙ্গীর ভাইকে বলছেন। তো যাই হোক জাহাঙ্গীর ভাই, আপনাদের উপর আমার অনেক ভরসা আছে, আপনি যা বলছেন আল্লাহ যাতে সেটাই করে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।